নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে কাঁচা চাল দিয়ে দারুণ লোভনীয় দানাদার একটা মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বাড়িতে থাকা সামান্য কয়েকটা ঘরোয়া উপকরণ হলেই এই মিষ্টিটা বানানো হয়ে যায়। এক বাটি গোবিন্দভোগ চাল আর দুধ দিয়ে বানানো এই মিষ্টিটা এতটাই টেস্টি হয় যে খুব কম সময়ে বানিয়ে অতিথি আপ্যায়নও করতে পারবেন। দোকান থেকে আর মিষ্টি কিনে আনতেই হবে না। তাহলে চলুন দুর্দান্ত স্বাদের আজকের এই লোভনীয় দানাদার মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক।
চালের এই মিষ্টিটা বানানোর জন্য এখানে দেখুন আমি গোবিন্দভোগ চাল ব্যবহার করছি। চালটাকে আমি তিন ঘন্টা আগে ভিজিয়ে দিয়ে জল ঝরিয়ে খুব ভালোভাবে কিন্তু শুকিয়ে নিয়েছি। তো চালটাকে একটু ধুয়ে নিয়ে শুকিয়ে নেবেন, তাহলে কিন্তু আজকে যে মিষ্টিটা বানাবো খুব সুন্দর হবে। চালের মধ্যে অনেক ময়লাও থাকে, তো সেটাকে একবার ধুয়ে যদি রোদে শুকিয়ে না যায় তাহলে কিন্তু মিষ্টিটা খুব ভালো হয় আর হেলদিও হয়। চলুন এবার আপনাদের সাথে নেক্সট স্টেপটা শেয়ার করা যাক। এবার গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটাকে গরম করে এর মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দেব। ঘিটাকে আমি প্রথমে একটু ভালোভাবে মেল্ট করে নেব। ঘিটাকে মেল্ট করে আমি একটু ভালোভাবে গরম করে নিয়েছি। এবার যে গোবিন্দভোগ চালটা নিয়েছি, চালটা আমি ঘির মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে চালটাকে এবার আমি ভেজে নেব। চালটাকে ভাজার জন্য গ্যাসের ফ্লেমটাকে হাই দেবেন না, লো টু হালকা মিডিয়াম দিয়ে চালটাকে কিন্তু একটু নাড়াচাড়া করবেন। যেমন মুড়ি হয় ঠিক কতটা ওই রকম কিন্তু ফুলে যাবে, ভাজা হয়ে যাবে। চালটা ভাজা খুবই দরকার। তো চালটাকে প্রথমে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। চালটাকে দেখুন আমি কিন্তু বেশ ভালোভাবে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এইরকমই হবে, খুব লাল করার দরকার নেই, এইরকম হলেই হবে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার এই চালটাকে আমি একটু ভালোভাবে ঠান্ডা করে নেব, তারপর আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। এবার দেখুন একটা মিক্সির জার আমি নিয়ে নিয়েছি, আর যে গোবিন্দভোগ চালটাকে আমি ভেজে নিয়েছিলাম সেটার মধ্যে দিয়ে দেব। এবার দেখুন নিয়েছি কয়েকটা কাজু বাদাম আর কয়েকটা আমন্ড, এটাকে এর মধ্যে আমি দিয়ে দেব। এবার সমস্ত উপকরণ একসাথে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। দেখুন সমস্ত শুকনো উপকরণ খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এটা কিন্তু একটু এরকম দানা দানা হবে, দেখে বুঝতেই পারছেন, একদম কিন্তু মিহি হবে না, একটু দানা দানা হবে, তাহলে কিন্তু মিষ্টিটা দুর্দান্ত খেতে হবে। এবার দেখুন গ্যাসটা জ্বেলে দিয়ে সেই কড়াটাকে বসিয়ে দিয়েছি। আর এখানে যেহেতু আমি চিনি ব্যবহার করব না, তাই দেখুন এটা বাতাসা দিয়ে আমি এই মিষ্টিটা বানাবো। এখানে দশটা থেকে বারোটা বাতাসা আমি নিয়ে নিয়েছি, আর দিয়ে দেবো এখানে হাফ বাটি জল। এই মিষ্টিটা আমি চিনি ছাড়া বানাবো। আপনারা চাইলে কিন্তু এখানে চিনি ব্যবহার করতে পারেন কিংবা মিছরিও ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন বাতাসা কিংবা মিছরি দিয়ে মিষ্টিটা বানাতে, তাহলে কিন্তু দারুণ লাগে। তো হাতের কাছে যদি আপনাদের গুড় থাকে, গুড় দিয়েও কিন্তু বানাতে পারেন। একটু চিনিটাকে অ্যাভয়েড করলে ভালো হয়। বাতাসা কিংবা গুড় দিলে আজকে যে মিষ্টিটা বানাবো বেশি টেস্টি হবে, দেখতেও সুন্দর হবে, খেতেও দুর্দান্ত হবে। তো যাই হোক, প্রথমে আমি বাতাসাটাকে খুব ভালোভাবে জলের সাথে মেল্ট করে নেব।
দেখুন, গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে বাতাসাটাকে খুব ভালোভাবে আমি মেল্ট তো করে নিয়েছি। আর দেখুন একটু ঘন করে আমি শিরা বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বেশ অনেকটা ঘন করে নিয়েছি। এই রকম কিন্তু একটু ঘন করে নেবেন। এবার ব্লেন্ড করে রাখা উপকরণগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো, অল্প অল্প দেবো আর এইভাবে কিন্তু মিক্সড করব। আজকের এই চালের মিষ্টিটা যেভাবে বানাচ্ছি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, দেখবেন অপূর্ব খেতে হয়, দুর্দান্ত খেতে লাগে। তো যাই হোক, এটাকে দেখুন এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। এই পর্যায়ে মিল্ক পাউডার এখানে আমি এক চামচ দিয়ে দেব। অবশ্যই এখানে মিল্ক পাউডার অ্যাড করবেন, তাহলে কিন্তু মিষ্টির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এবার এখানে লিকুইড দুধ দিয়ে দেব। লিকুইড দুধটা যতটা লাগবে ঠিক ততটাই কিন্তু ব্যবহার করবেন, খুব বেশি দেবেন না, আবার খুব কম হলেও হবে না। লিকুইড দুধটা দেওয়ার পর এটাকে আমি আবারও পাঁচ থেকে ছ মিনিট একটু ভালোভাবে নাড়াচাড়া করে এইভাবে ফুটিয়ে নেব। আর অনবরত এইভাবে নাড়তে থাকবেন, নতুবা কিন্তু কড়ার গায়ে লেগে যাবে। এটা নাড়াচাড়া করার সময় খেয়াল রাখবেন যেন ডলা পাকিয়ে না যায়। এবার এখানে দিয়ে দেবো এই চামচের এক চামচ ঘি। ঘিটাকে দিয়ে আবার এটাকে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আজকের মিষ্টিটা কিন্তু যেভাবে বানাবো একবার ট্রাই করবেন, দুর্দান্ত খেতে হয়। এইভাবে যদি একবার মিষ্টি বানিয়ে খান দেখবেন খুব সহজে বাড়িতে বানানো হয়ে যায়, আর বারবার দেখবেন এইভাবে বানিয়ে খেতেও ইচ্ছা করবে, খুব সুন্দর খেতে লাগে। মিশ্রণটাকে একটু আমি টাইট করে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে দেখুন এটাকে একটু ঘন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার কিন্তু কড়ার গায়ে থেকে ছেড়ে যাচ্ছে। তো এই পর্যায়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এটাকে কিন্তু আর বেশি টাইট করবো না, এরকমই থাকবে। এবার দেখুন এরকম একটা আমি পাত্র নিয়ে নিয়েছি, আর পাত্রের মধ্যে আমি একটু ভালোভাবে ঘির প্রলেপ লাগিয়ে দিয়েছি। এবার মিশ্রণটাকে এই পাত্রের মধ্যে আমি ঢেলে দেব। এবার এই হাতার মাধ্যমে এটাকে আমি সেট করে নেব। এই মিষ্টিটা আমি যেভাবে বানাচ্ছি আমার মতো একবার ট্রাই করবেন, দেখবেন দুর্দান্ত খেতে হয়। এটাকে কিন্তু এবার একটু ভালোভাবে এইভাবে সেট করে নিতে হবে। দেখুন মিশ্রণটাকে কিন্তু আমি খুব ভালোভাবে সেট করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আপনারা যে যত বানাবেন তার উপর ডিপেন্ড করে কিন্তু এইভাবে সেট করে নেবেন, একটু মোটা বা একটু পাতলা যেমন ইচ্ছা সেইভাবে কিন্তু সেট করে নেবেন। তো এটাকে আমি খুব ভালোভাবে সেট করে নিয়েছি। এবার এটাকে প্রথমে আমি নর্মাল রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নেব। তারপর আমি নর্মাল ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দেবো। এই গরমের সময় যে কোনো মিষ্টি বলুন, ডেজার্ট বলুন, একটু ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তাই এটাকে আমি প্রথমে রুম টেম্পারেচারে ঠান্ডা করে নেব। তারপর নর্মাল ফ্রিজে এক ঘন্টা রাখার পর আমি আপনাদের সাথে শেয়ার করবো যে মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। দেখুন মিষ্টিটাকে আমি নর্মাল ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এটা দেখুন বেশ অনেকটা টাইট হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে। এবার একটা ছুরির মাধ্যমে এটাকে আমি কেটে নেব। আপনারা চাইলে কিন্তু ছোট বড় যার যেমন ইচ্ছা সেইভাবে কিন্তু কাটতে পারেন। আবার এটাকে আমি টুকরো টুকরো করে কেটে নেব।
দেখুন এগুলোকে আমি খুব ভালোভাবে কেটে নিয়েছি। এবার একটা একটা করে উঠিয়ে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন এই সন্দেশগুলো কিন্তু দুর্দান্ত খেতে হয়, একবার খেলে দেখবেন আমাদের বারবার খেতে ইচ্ছা করবে, এটা এতটাই টেস্টি হয়। তো এগুলোকে আমি উঠিয়ে নেব। মিষ্টিটাকে দেখুন আমি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার কিছুটা আমন্ড আমি উপর থেকে দিয়ে দেবো, দিলে কি হবে দেখতে সুন্দর লাগবে, খেতে তো ভালো লাগবে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। আর এইভাবে অবশ্য বাড়িতে একবার হলেও মিষ্টিটা ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের এই ইউনিক স্টাইলে মিষ্টির রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।